আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধু সকল, প্রত্যেক দিনের মতো আজকে আবার কোরআন শিক্ষার আরও একটি ভিডিও নিয়ে আইছি। আপনারা এই কোরআন শিক্ষার ভিডিও রোজানা দেখবেন, মাত্র 3 থেকে লইয়া 4 মিনিট সময়ের ভিডিও ডেইলি যদি দেখুন, তে আপনারা কোরআন ইনশাল্লাহ শিখতে পারবেন। কোরআন কিসে পড়তে লাগে আপনারা শিখতে পারবেন। তাহলে আজকে আর দেরি না করিয়া আমরা ক্লাস আরম্ভ করে দিই। আমি এর আগের ক্লাসও আমি সোয়াদ, লাম, হা থেকে লিয়া কাফ, সিন, বা এই দুই লাইন মশক করছি ইনশাল্লাহ, আপনারা দেখছুন। আজকে ইনশাল্লাহ আরও দুই লাইন মশক করব, আপনারা দেখবেন আর হরফগুলি চিনবার চেষ্টা করবেন। তাহলে দেরি না করিয়া আমরা আরম্ভ করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিন, আইন, দাল। আমরা এই দালটা এনে ফিরাইছি, দাল এনো। আবার এই সিন এনে ফিরাইছি, এই আইনটাও এনে ফিরাইছি। ইয়া, সিন, র। আমরা ইয়া এনে ফিরাইছি, দুই ফুড়া ইয়া এনে ফিরাইছি, আবার সিনও এনে ফিরাইছি, আবার এই রা, রাটাও আমরা এনে ফিরাইছি। নুন, ফা, সিন। আমরা নুন এনে ফিরাইছি এক ফুড়া, ফা এনে ফিরাইছি, মাথা মুড়া এক ফুড়া, আমরা ফা এনে ফিরাইছি, আবার সিন আইছে, এই সিন। তাহলে নুন, ফা, সিন। ত, লাম, বা। আমরা লাম এনে ফিরাইছি, বা এনে ফিরাইছি। মিম, ত, র। ত এনে পড়ছি, আবার এনে আইছে, আবার রা আইছে, এই রা, এই রা এনে আইছে। হা, বা, ত, এই হা কিন্তু এনে আছে হা। ইনশাল্লাহ আমরা এনে হা পাইছি, আবার বা পাইছি, বা আমরা এনে পড়ছি, আবার এনে পড়ছি বা। ত, আবার এই ত এনে পড়েছি, এনে পড়ছি, এনে আবার ত আইছে। তো হা, বা, ত, আইন, লাম, মিম। আমরা আইন এনে পড়ছি, আইন এনে পড়ছি, আইন এনে পড়ছি, আইন, আবার এনে পড়ছি আইন, আবার আইন এনেও আইছে। লাম, আইন, লাম, মিম, বা, আইন, দাল, বা আমরা তো পড়ছি বা এনো, আবার বা এনো পড়ছি, বা এনো পড়ছি, আবার বা এনো আইছে, আবার আইন, এই আইন তো আমরা এনে পড়েছি। দাল, দাল আমরা এনে পড়ছি, এনে পড়ছি, দাল। শিন, শিন, জিম, আইন, শিন, সিনের উপরে তিন নক্তা থাকলে শিন হয়, জিম আমরা এনে পড়ছি। কাফ, লাম, মিম, কাফ, মাথা মোড়া দুই ফোঁটা, কাফ কয়, লাম, লাম তো আমরা ইনশাল্লাহ এনে পড়েছি, এনে পড়ছি, এনে পড়ছি। আইন, কাফ, লাম, আবার আইন আইছে ইনো, আবার এই কাফ এনে গেছে, আবার লাম গেছে। আইন, লাম, কাফ, এই হরফগুলি উল্টা উল্টা করে দিছে। আইন, ইনো আইন, বাদে কাফ আছিন, কাফটা নিচে গিয়ে ইনো লাম লইছে মাঝে, উল্টা পাল্টা করে দেওয়া আছে। মানে সব হরফই গুলি এনো আছে যেগুলি আমরা পড়ে আইছি আগে। আমরা যদি পড়বার চেষ্টা করি ইনশাল্লাহ, আমরা যদি শিখবার চেষ্টা করি, তাহলে আমরা লেগে সোজা হইব। আরেকবার জফি আমরা। সিন, আইন, দাল, ইয়া, সিন, র, নুন, ফা, সিন, ত, লাম, বা, মিম, ত, র, হা, বা, ত, আইন, লাম, মিম, বা, আইন, দাল, শিন, জিম, আইন, কাফ, লাম, মিম, আইন, কাফ, লাম, আইন, লাম, কাফ। এক কোণার মধ্যে তিনটা করে হরফ। আপনারা এই হরফগুলি যদি চিন্না লাইন, তাহলে আপনারার কোরআন পড়া সোজা হইব। তাহলে আপনারা প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন আর কোরআন পড়া শিখবেন। তাহলে আজকে এই পর্যন্ত। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।